অধ্যায় পাঁচ, রয়ের লক্ষ্য, উদ্দেশ্য ও কার্যধারা। র সম্পর্কে স্বাভাবিকভাবেই প্রকাশ্যে কিছু জানা সম্ভব নয়, এমনকি ভারতীয় জনগণও এই সম্পর্কে খুব একটা কিছু জানতে পারেন না। র কত গোপনে কাজ করে সে সম্পর্কে উনিশশো নব্বই সালে ভারতীয় সংসদের বিজেপি দলীয় এমপি শ্রী যশবন্ত সিংয়ের মত হচ্ছে, রয়ের সব কিছু এতই গোপনীয় যে আমার মনে দৃঢ় সন্দেহ এই এজেন্সি সম্পর্কে সরকারও ভালোভাবে কিছু অবগত আছেন কিনা। রয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে এর বাৎসরিক বাজেট অত্যন্ত গোপনীয় এবং অপ্রকাশ্য, এমনকি সংসদে পর্যন্ত আলোচিত হতে পারে না। উক্ত পত্রিকায় একজন র কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে আরও বলা হয় যে RAW has within its ranks every form of specialist from a cobbler to a nuclear scientist. তবে ভারতীয় সাংবাদিক অশোকা রায়না লিখিত র সম্পর্কে প্রকাশিত একমাত্র প্রামাণ্য গ্রন্থ Inside RAW the Story of India Secret সার্ভিসে র সম্পর্কে বেশ কিছু ধারণা পাওয়া যায়। একই সাথে অন্যান্য পত্রপত্রিকায় প্রকাশিত বিভিন্ন রিপোর্ট ও বিশ্লেষণ থেকে আমরা রয়ের উদ্দেশ্য ও লক্ষ্য সম্পর্কে নিম্নলিখিত ধারণা পেতে পারি। ক. রয়ের উদ্দেশ্য ও লক্ষ্যসমূহ। এক. পার্শ্ববর্তী সকল দেশের রাজনৈতিক ও সামরিক ঘটনাবলী ও অবস্থান যা ভারতের নিরাপত্তার সাথে সরাসরি জড়িত এবং ভারতীয় পররাষ্ট্রনীতিতে যার প্রভাব অবশ্যম্ভাবী সেদিকে লক্ষ্য রাখা। দুই. পাকিস্তানে বিপুল সমরোপকরণ সরবরাহ রয়ের সর্বপ্রধান বিবেচ্য বিষয়। তিন. চীনের পরিবর্তনশীল ঘটনাবলী ও যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক বিশ্লেষণ করা। চার. পার্শ্ববর্তী দেশসমূহে ভারতীয় একাধিপত্য বা হেজিমনি কায়েম করা, যাতে অত্র অঞ্চলে অন্য কোনো শক্তির প্রকাশ্য বা পরোক্ষ কোনরূপ ভারতবিরোধী হস্তক্ষেপের সম্ভাবনা সৃষ্টি না হয়। প্রয়োজনে শ্রীলঙ্কা, মালদ্বীপ ও নেপালে যে ধরনের ভূমিকা গ্রহণ করা হয়েছিল সে ধরনের পুলিশি ভূমিকা গ্রহণ করা। পাঁচ. ভারত মহাসাগর সহ সমগ্র উপমহাদেশে ভারতীয় সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাব বিস্তার করা। ছয়. পণ্ডিত নেহেরুর অখণ্ড ভারত মাতার কল্পনা বিলাসকে বাস্তবের রূপ দিয়ে বিশ্বশক্তি হিসেবে আবির্ভূত হওয়া। সাত. সর্বশেষ কিন্তু বিশেষ উদ্দেশ্য হল যে বিভিন্ন গোত্রের বিপুল সংখ্যক ভারতীয় পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে আসছেন, যারা ওই দেশের জোরালো অবস্থানে অবস্থান করছেন এবং এ সমস্ত ভারতীয় প্রভাব ও চাপে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ভারতের অনুকূলে দৃঢ় সমর্থন যোগাতে পারে। এসব ভারতীয়দের বিভিন্নভাবে কাজে লাগানো রয়ের অন্যতম লক্ষ্য। এছাড়া ব্যবসায়ী, সাংস্কৃতিকর্মী, সাংবাদিকদের তথ্য সংগ্রহের কাজে লাগানো।